আচ্ছা, কালকের আমি একটা ভিডিও করেছিলাম বাচ্চার ব্যাপারে, যাতে বাচ্চা তার মা এবং বাবা দুজনকে পায় আর তার মায়ের কোলে যেন বাচ্চাটা ফিরে যেতে পারে। তো সেই নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেই ভিডিওটা কিছুটা ইমোশনাল হয়ে গেছিলো এবং যার জন্যে আমি নিজেও একটুখানি আপসেট হয়ে পড়েছিলাম এবং কিছু ভিউয়ার্সও ইমোশনাল হয়ে একটু কান্নাকাটি করে ফেলেছিল। এবং তার মধ্যে একজন রয়েছেন আমাদের ম্যাডাম, তিনিও চোখের জল বের করে ফেলেছেন। না, আমি দেখতে তো যাইনি, উনি কমিউনিটি পোস্টের মাধ্যমে যেটা বলেছেন সেটাই আপনাদেরকে একটু শোনাবো। আর তারপর উনি যেগুলো যেগুলো বলেছেন সেগুলো আপনাদের আগে পড়ে বলবো, তারপর আমি আমার বক্তব্য ওখানে রাখবো। তো প্লিজ একটু ধৈর্য ধরে শুনবেন। আপনাদের ভিডিও দেখলাম বলে উনি তিনজনকে ট্যাগ করেছেন, সেটা হচ্ছে আমার নামটা, মিঠুর নাম আর সৌমিদির নাম। কষ্ট পেয়েছি আপনাদের চোখের জল দেখে। তার মানে আমরা ভিডিও করে লোকের চোখের জল আনতে পারি। আকুতি মিনতি দেখলাম, যেটা হচ্ছে বাচ্চাটাকে মায়ের কাছে ফিরিয়ে দেয়া হোক। এটা আমার ভিউয়ার্সদের কাছে আকুতি মিনতি যে আপনারা এখনও বাচ্চার মা নোংরা, বাচ্চার মা এই, বাচ্চার মা ওই এটা বলছেন, তাতে বাচ্চার মায়ের এবং বাচ্চার মধ্যে যে দূরত্ব সেটা আরও বেশি হয়ে যাচ্ছে, একটা বিশাল বড় গ্যাপ হয়ে যাচ্ছে। আপনারা বাচ্চার মা কি বা কেমন সেটা না বিচার করে বাচ্চা তার মায়ের কাছে ভালো থাকবে এটা ভাবুন। মানে আমি বলছি না যে তার বাবার কাছে বাজে থাকবে, এটা আমি কখনো বলতে পারি না, বাট বাচ্চার মা আর বাবা, জন্মদাতা এবং জন্মদাত্রী, তাদের কাছেই সব থেকে সিকিওর জোন বাচ্চার, এটা বোঝাতে চেয়েছি যে কোনো সন্তানের, ঠিক আছে? হতে পারে অনেক স্টেপ ফাদার বা স্টেপ মম এরা ভালো হন, অনেক ক্ষেত্রে দেখা গেছে, কিন্তু সেগুলো এক্সেপশনাল কেস, দু একজন হয়তো হলেও হতে পারে, কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি বাচ্চা তার জন্মদাতা এবং জন্মদাত্রীর কাছে সবথেকে সেফ অ্যান্ড সিকিওর, কারণ তারা তাদের অস্তিত্ব সংগ্রামের জন্যে, অস্তিত্বের লড়াইয়ে তাদের যে একটা নিট ফল আছে সেটা রেখে দেওয়ার জন্য তারা কিন্তু বাচ্চা প্রসব করে। হ্যাঁ, মানে মা বাচ্চা প্রসব করে আর বাবা তো জানো কি করে। তো এটার কারণ কি জানো? আমরা এই যে বেঁচে থাকার লড়াই, এই বেঁচে থাকার লড়াইয়ে আমরা আমাদের অস্তিত্ব পৃথিবীর বুকে ছেড়ে যেতে চাই, আর তার জন্য আমরা আমাদের ভালোবাসার ফলস্বরূপ একটা বাচ্চা মানে আমাদের সন্তানকে পৃথিবীর বুকে রেখে দিতে চাই, যাতে আমরা আমাদের যে অস্তিত্ব সেটা যেন কখনো মিটে না যায়। আর তার জন্য বাচ্চার প্রতি মায়ের এবং বাবার দুজনেরই সেই লেভেলের ফিলিংস থাকে, যেটা স্টেপ ফাদার বা স্টেপ মমের থাকার কথাও নয়। তারা পালক পিতা বা পালক মা হতে পারেন এবং সেক্ষেত্রে তারা ভালোবাসা দিতে পারে, বাট সেই অস্তিত্ব রক্ষা করার তো তার ব্যাপার থাকে না। তো সেক্ষেত্রে সে সেই লেভেলের হতে পারে না, মানে সেই আপ টু the mark মা বাবার মতো, ঠিক আছে? কিন্তু তার মানে এই নয় যে আমি যেটা বলছি সেক্ষেত্রে এর কোনো উল্টো কিছু হতে পারে না। হতে পারে, আবারও বলছি হতে পারে, সেগুলো এক্সেপশনাল। দু চারজন আছে যারা সবসময় এক্সেপশনাল। এই যে আমাদের বিজ্ঞানের মধ্যে কত কত যে এক্সেপশনাল জিনিস আছে সেটা আমরা ধারণা করতে পারবো না। তার মানে কি যেটা অরিজিনাল, যেটা এক্সেপশনালের আগে, সেটা কি আমরা কখনো ডিনাই করতে পারবো? অরিজিনাল তো অরিজিনালই হয়। তারপরে সেইটা হওয়ার পরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেটা অন্যরকম হয়েছে এবং সেটা এক্সেপশনাল হয়েছে। বোঝাতে পেরেছি নিশ্চয়ই? আচ্ছা, বাচ্চাকে মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হোক, এইটা বলছেন। হ্যাঁ, প্রথম দিকে আপনারা অনেকে প্রথম দিকে আপনাদের অনেক ইগনোরেন্স আমি দেখেছি। আমার কাজকে, আমার যোগ্যতাকে অবহেলা করেছিলেন দিনের পর দিন। প্রথম কথা হচ্ছে এই যে আমি কালকের ভিডিওটা করেছি সেটা যে আপনার উদ্দেশ্যে এরম তো কিছু নেই, কারণ না তো আমি আপনাকে ট্যাগ করেছি, না তো মেনশন করেছি। তাহলে এখানে আপনাকে ইগনোরেন্সের ব্যাপারটা কোথা থেকে এলো বুঝতে পারলাম না। মানে এর সঙ্গে এটা কি করে এলো, রিলেটেড কিভাবে হলো? আপনাকে ইগনোরেন্স করেছি মানে দেখুন, আপনি একজন মানবাধিকার কর্মী, আপনি আপনার হিউম্যান রাইটস পাইয়ে দেন এবং সেটা কিন্তু আমাদের এই ভার্চুয়াল জগতে নয়, আমি যতদূর জানি সেটা বৃহত্তর সমাজের জন্য, ঠিক আছে? তো সেখানে আপনি কিভাবে কাজ করছেন, কিভাবে কি করেছেন সেটা তো আমরা দেখিনি। তাহলে আপনাকে আমরা কাজের ভিত্তিতে কি করে বিচার করব? মানে আমি কি করে বিচার করব আপনাকে যে আপনার কি কাজ বা কিছু? তো আপনাকে ইগনোর করেছি মানে দেখুন, এটা একটা কন্ট্রোভার্সি জোন, সেখানে যদি কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে কেউ ভিডিও করে তাহলে আমি তাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারই হিসেবে বিচার করব। কারণ এখানে আমরা যারা কাজ করি তারা সবাই তো এরকম কন্টেন্ট যেগুলো কন্ট্রোভার্সিয়াল হয় সেই নিয়েই কথা বলি। তো আমি যদি দেখি কোনো ব্যক্তি বিশেষ এসে সেই কন্ট্রোভার্সিয়াল টপিকেই কন্টেন্ট করছে বা ভিডিও করছে বা লাইভ করছে, ভিডিও আপনি করেন না, লাইভ করছে এবং সেই নিয়ে কথা বলছে, তাহলে আমরা প্রথম ক্ষেত্রে তাকে কি বুঝবো? আমরা তো তাকে কন্টেন্ট করছে মানে তাকে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারই বুঝবো। আর আপনি যদি হিউম্যান রাইটস কর্মী হন এবং কাজ করেন তো সেক্ষেত্রে সেগুলো তো সোশ্যালি এসে বলার কোনো প্রয়োজন নেই, সেটা আপনার ক্লায়েন্টের সঙ্গে আপনার ব্যাপার, আপনি কিভাবে কি কাজ করেছেন না করেছেন। হ্যাঁ, অবশ্যই আপনি যখন রেজাল্ট বেরোবেন সেগুলো নিয়ে এসে যদি কোনো একটা ভিডিও করে আপনার যে আপনি যে পেরেছেন, আপনি যে মানে যেটা করেছেন সেটা পেরেছেন, সেটা যদি জানান সেটা আলাদা কথা। বাদবাকি আপনি যদি মোটামুটি প্রায়ই এসে একটা কন্টেন্টের উপরে ফোকাস করে ভিডিও করেন, মানে সরি ভিডিও না লাইভ করেন, তাহলে আপনাকে তো কন্টেন্ট ক্রিয়েটারই বলবো, এর বাইরে আপনাকে কি বলবো? কারণ আপনি লাইভ করছেন মনিটাইজ অন করে, আর সেটাও কন্ট্রোভার্সি জোনের যে টপিক সেগুলো নিয়ে, তাহলে আপনাকে কন্টেন্ট ক্রিয়েটারই বলবো। তো সেটাই বলেছি, ইগনোরেন্সের তো ব্যাপার নেই এখানে, কি ইগনোর করব? মানে আপনার মানবাধিকার কর্মীর যে কাজকর্ম সেগুলো তো আমাদের জানাই নেই, আমরা দেখিই নি, তাহলে আমরা কি করব? হ্যাঁ, এবার আপনি কিছু কিছু জিনিস ভিডিওর মাধ্যমে শুনিয়েছেন, কিন্তু সেটা দেখে তো আপনাকে আমরা বিচার করতে পারি না। আর একটা মানুষ প্রথমে আসলো আর কিছু কথা বললো, আর তার কথায় মুগ্ধতা দেখিয়ে আমি তাকে পুরোপুরি বিলিভ করে ফেললাম, সেটা তো হয় না। তো আপনার ব্যবহার আপনার পরিচয়, আপনি দিনের পর দিন যে আপনার কাজকর্মগুলো করবেন সেটার উপর নির্ভর করে আপনাকে বোঝা যাবে। তো যত দিন যাচ্ছে আপনি আপনার কাজকর্মগুলো বোঝাচ্ছেন, আমরা ফিল করছি, তো that's why বুঝতে পেরেছি যে আপনি সমাজে অন্যরকমভাবে পরিচিতি লাভ করেছেন এবং সেটা হিউম্যান রাইটস কর্মী হিসেবে, এবং আপনার কাজগুলো কী। আমার তো কোনো আইডিয়াই ছিল না হিউম্যান রাইটস কর্মী কী এবং তাদের কাজকর্ম কী, এটা আমার আইডিয়াই ছিল না, আমি জানতামই না। তো that's why আপনাকে ইগনোর করা মানে এটা বুঝলাম না, আমি আপনাকে আলাদা করে কিছু বলবো কেন, কারণ আমার সেটা তো জানাই নেই, ঠিক আছে। আমার কাজকে আমার যোগ্যতাকে অবহেলা করেছিলেন দিনের পর দিন। আপনার কাজ আর আপনার যোগ্যতা আমি দেখিই নি, মানে ইউটিউবের প্ল্যাটফর্মে তো আপনি এসেছেন মানে একটা কন্টেন্ট, যেটা আমাদের কন্টেন্ট, সেই নিয়ে কোনো কাজকর্ম করতে, যখন আপনি রেজাল্ট বের করবেন তারপর আপনার কাজের যোগ্যতা বিচার করা হবে। That's why আমি তো আপনার কাজের যোগ্যতাকে নিয়ে কোনো কিছু কথা বলতে পারি না। আর আমি আপনাকে কেন, আমি কারোর কাজের যোগ্যতাকেই কোনোদিন কখনো ছোট করিনি, কারণ আমি জানি যে কোনো ফিল্ডে যে যেই কাজই করুক সেই কাজটা যদি সে তার সততার সাথে করে তাহলে সেই কাজকে রেসপেক্ট জানানো আমাদের সবার কর্তব্য। তো ইগনোরেন্সের ব্যাপারই নেই। যে আপনারা অনেক শক্তিশালী বোঝানোর চেষ্টা করেছিলেন, আমরা শক্তিশালী মানে আমরা বোঝানোর চেষ্টা করেছি আমরা শক্তিশালী মানে কোন দিক দিয়ে? শরীরের ক্ষমতায়? না না না, শরীরের ক্ষমতায় তো আমি শক্তিশালী নই নই, মানসিক দিক দিয়েও আমি শক্তিশালী, কিন্তু আমার প্ল্যাটফর্মে, আমার কাজের জায়গায়, আমার কাজের জায়গা আলাদা, আপনার কাজের জায়গা আলাদা। মানে পার্সোনাল লাইফে, মানে আমি একজন বিউটিশিয়ান, আমার কর্ম বিউটি রিলেটেড জিনিসে, আপনার কর্ম হিউম্যান রাইটস কর্মী, তো আপনার সঙ্গে আমার কাজের তো কোনো মানে মিলই নেই। তো সেখানে আপনার যোগ্যতা আমি কি করে বিচার করব। আর আমি আমাকে শক্তিশালী কোন জায়গা থেকে ভাববো? মানে আপনি যে বললেন আমি ভেবেছিলাম যে আমি শক্তিশালী কোন জায়গা থেকে, তবে আমি controversy creator এবং আমি এটা ফিল করি যে আমি নিজের বক্তব্য পেশ করতে পারি কোনো রকম নোংরামি ছাড়া, এটা আমি জানি। আচ্ছা, এবং সন্দীপ কোনোভাবেই এই লড়াই জিততে পারবে না, তাই পুলিশ, প্রশাসন, সরকার, শাসকদের নেতা দিয়েও আমাকে দমাতে পারলেন না। প্রথম কথা হচ্ছে কে জিতবে কে হারবে সেটা সময় বলবে প্রথম। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে পুলিশ, প্রশাসন, সরকার, শাসক দলের নেতা দিয়ে আমাকে দমাতে পারলেন না। আমরা তো এগুলো কিছু করিনি। কি অবস্থা? মিউচুয়াল সেটেলমেন্টের জায়গার কথা বারবার তুললেও আমার ইঙ্গিতপূর্ণ কথাবার্তাকে অন্য মাত্রায় নিয়ে গিয়ে অনেক অপমান করেছিলেন দীর্ঘদিন ধরে আমাকে। সব জিনিস মনে রেখেছি। প্রথম কথা, আমি আপনাকে অপমান করিনি। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যাদের কথা বলছেন প্রশাসন, সরকার, শাসক দল, নেতা, এগুলো আমাদের কাজ নয়। এটা মা এবং বাবা যারা বাচ্চার জন্য মানে যা করছে করছে, তাদের কাজ, আমরা এর মধ্যে ইনভলভ নই। আচ্ছা, কিন্তু তবু বলবো আমি চাই সমঝোতা হোক, কিন্তু সবার আগে বাচ্চার মায়ের হাতে যে বাচ্চা তুলে দেব সেই বাচ্চাটি হোগলা নামক জন্তুটি মারধর করবে না। প্রথম কথা হচ্ছে যে আপনি চাইছেন সমঝোতা হোক, আমরাও চাইছি সমঝোতা হোক, কিন্তু বাচ্চার মা বাবা যদি না চায় সেটা কিন্তু পসিবল নয়, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে যে বাচ্চা মায়ের হাতে যে তুলে দেব, বাচ্চা মায়ের হাতে তো আইনি প্রসেসে আসবে, আপনি কি করে তুলে দেবেন? আচ্ছা, সেই বাচ্চাটিকে হোগলা নামক জন্তুটি মারধর করবে না। হোগলাটা কে? কার কথা বলছেন আপনি? হোগলা নামক জন্তু আমি চিনি না, মানে হোগলা নামে কোনো জন্তু আছে আদৌ সেটা আমি জানি না। আর সে কি করে মারধর করবে? মানে কোনো জন্তু কোনো মানুষকে মারে ওরকমভাবে মারতে পারে, আক্রমণ করতে পারে? তো হোগলা যে জানি না, তাহলে তার সম্বন্ধে কি বলবো? ধীরে ধীরে শেষ করে দেওয়ার চক্রান্ত করবে না। কাকে ধীরে ধীরে শেষ করে দেওয়ার চক্রান্ত করবে না? মানে আমাদের ওই ছোট্ট সোনাকে? সেই গ্যারান্টি আপনাদের নিতে হবে। প্রথম কথা হচ্ছে ওই যে বললাম হোগলাকে আমি চিনি না, সেই জন্তু কী করে একটা মানুষকে মারধর করবে, সে আক্রমণ করতে পারে। ধীরে ধীরে শেষ করে দেবে না মানে চক্রান্ত করে, মানে আপনি যার কথা বোঝাতে চাইছেন আমি কিছুটা হলেও বুঝতে পারছি, তো সে চক্রান্ত করে শেষ করে দেবে না এই কথা যদি বলেন তাহলে আমি একটা কথা বলি। দেখুন, আপনি সবাই জানেন যে বেচুও তার লাইফে সেটেল হবে, টিনুও তার লাইফে সেটেল হবে, ঠিক আছে? তো যদি দুজনেই সেটেল হয় তাহলে বাচ্চা যদি দুজনে কোনো একজনের কাছে থাকে তাহলে তার সঙ্গে যে সেটেল হবে সে যে ওই বাচ্চার ক্ষতি করবে কি না এই অ্যাসুরেন্স আমি কেন, আপনি কেন, তার বাবা মাও দিতে পারে না। যদি কারোর ক্ষতি করার মানসিকতা থাকে তাহলে আমি আপনি এখান থেকে কি করে বুঝবো? তো এই জায়গায় এটা একটা সন্দেহের তীর, তাছাড়া আমরা কিন্তু কেউ এটা নিয়ে বলতে পারি না, ঠিক আছে? আচ্ছা, সেই গ্যারান্টি আপনাদের নিতে হবে। বাবা, আমি নিজের গ্যারান্টি নিজেই নিতে পারি না, আমি অন্য লোকের গ্যারান্টি নেব? আর আজকাল তো সমস্ত জিনিসের ওয়ারেন্টি হয়ে যাচ্ছে, গ্যারান্টি তো চলেই যাচ্ছে। তো সেই জায়গায় আমি আমার ছেলে, আমার নিজের কোনো গ্যারান্টি নিতে পারি না, তো আমি অন্য লোকের গ্যারান্টি কি করে নেব? আচ্ছা, লিখিত বা এগ্রিমেন্ট পেপারে সাইন করবেন তো আপনারা? এবং আপনাদের অসহায় মেয়ে টিনা, প্রথম কথা হচ্ছে টিনা অসহায় মেয়ে নয়, এটাতে আমার ঘোরতর আপত্তি আছে। টিনা অসহায় নয়, মানে টিনা তার কাজকর্ম দিয়ে বুঝিয়ে দিয়েছে সে অসহায় নয়। আচ্ছা, এগ্রিমেন্ট পেপারে সাইন, কোন এগ্রিমেন্ট, কিসের এগ্রিমেন্ট? আর আমি কেন পেপারে সাইন করব? আমি তো একজন controversy creator, আমার এগ্রিমেন্ট পেপারে সাইনের কি আছে? আর আমি একটা মানুষকে চিনি না, জানি না, তার সম্বন্ধে কি করে জাজমেন্ট করব? আর সেই জাজমেন্টের ভিতরে কি করে এগ্রিমেন্ট করব? ভাই, আমি নিজের জায়গা সংক্রান্ত, নিজের জিনিস সংক্রান্ত জিনিসে এগ্রিমেন্ট করতে পারি, আর তার বাদ বাকি অন্য কারোর জিনিস, অন্য কারোর ব্যাপার, সেই ব্যাপারে আমি এগ্রিমেন্ট করব, মানে এটা ভীষণ হাস্যকর হয়ে গেল না? আমি কি করে এগ্রিমেন্টটা করব? মানে কি বলতে চাইছেন আপনি? আচ্ছা, দ্বিতীয়, এই হোগলা নামক জন্তুটি লাইভ করে বললে দিক, দর্শকদের জানিয়ে দিক আমি ছোট্ট সোনার কোনো ক্ষতি করব না। এই হোগলা নামক জন্তুটিকে আমি বুঝতে পারছি না আবারও। হ্যাঁ, আপনি আর কে লাইভ করবে, সেই লাইভ করাটা কি আমার উপর মানে নির্ভর? মানে আমি কাউকে বলিয়ে লাইভ করাতে পারবো? আপনি কি ভাবেন আমার মধ্যে সেই পাওয়ার আছে যে আমি অন্য কাউকে বলে অন্য কাউকে লাইভ করতে বাধ্য করতে পারি? আর সে দর্শকদের আজকের একটা কথা ধরুন জানিয়ে দিল, কোনো কেউ ধরুন দর্শকদের জানিয়ে দিল না আমি এই করবো না, আমি ওই করবো না, সেই করবো না, তারপরে দেখা গেল সে যেটা ভার্চুয়াল জগতে বলেছিল সে জিনিসটা সে আদৌ মানছে না, তাহলে কি করবেন? তো এইভাবে কাউকে কি ঘেঁটি ধরে কিছু বোঝানো যায়? তাহলে আমরাও রাজি হয়ে যাব। আপনি এখানে আমরাও মানে কার কথা বলছেন? আপনি এবং আপনার ক্লায়েন্টের কথা বলছেন? আচ্ছা, বিশেষত ছোট্ট সোনার জন্য বহু মানুষ তার বাবার উপর নজর রেখে দিয়েছে, তাদের কাছে মানে বাবা খারাপ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মানে যদি আজকে তার বাবা তার মায়ের কাছে বাচ্চাকে দিয়ে দেয় তাহলে তার বাবা খারাপ হয়ে যাবে, মানে ভিউয়ার্সদের চোখে যাতে খারাপ না হয় তার জন্য সে বাচ্চাকে তার মায়ের কাছে দিতে চাইছে না, এটাই আপনি বলতে চাইছেন তো? তো এই কথা বলো আপনার ওই ক্লায়েন্ট মানে আমাদের দাদা আর কি, হ্যাঁ মানে মিত্তিরদা, তিনি কি সত্যি এখন ভিউয়ার্সদের চোখে হিরো হয়ে আছে আপনার মনে হয়? আমার তো মনে হয় না। আচ্ছা, যতটুকু ওনার বাড়ি গাড়ি জমি আছে সেটার ভবিষ্যৎ মালিক কিন্তু ও তার বাচ্চা, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমাদের বাবা মার জিনিসের মানে উত্তরাধিকারের সূত্রে আমরাই প্রাপ্য হই। তাহলে আজকের তার বাবার যা যা জিনিস আছে মানে সম্পত্তি, সেগুলো তো তার সন্তানেরই উত্তরাধিকার হবে। হ্যাঁ, মানে এখন একমাত্র সন্তান আছে, ভবিষ্যতে যদি তার অন্য কোনো সন্তান হয় তাহলে সেক্ষেত্রে ডিভাইডেড হয়ে যাবে, মানে দুজনের মধ্যে ভাগ হয়ে যাবে। এবং সেক্ষেত্রে মানে কি বলবো, মানে অন্য স্ত্রী আসলে সেও পেয়ে যাবে। আর এখন আপনি যেটা বললেন না, সেটা ভবিষ্যতের মালিক শুধুমাত্র তার বাচ্চা, নো, তার বউও। এই মুহূর্তে দাঁড়িয়ে যখন সেপারেশনে আছে, যখন এখনও ডিভোর্স হয়নি, এই মুহূর্তে বেচুর যা স্থাবর অস্থাবর জিনিস আছে সমস্ত জিনিসের উত্তরাধিকারী সূত্রে মালিক তার ছেলে এবং তার বউ। বউ উত্তরাধিকারী সূত্রে নয়, সে বৈবাহিক সূত্রে, তাই জন্য দুজনেই কিন্তু মালিক, ঠিক আছে? যদি না বেচু আলাদা করে কোনোভাবেই মানে আর কি বাচ্চাটার নামে সমস্ত কিছু নমিনি করে। আর বাচ্চাটা কিন্তু এখন মাইনর, তো সেই জন্য বাচ্চার আবার একটা গার্জেন লাগবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কাকে রাখবে আমি জানি না। তো এই মুহূর্তে আপনি যেটা বলছেন সবটাই তার সন্তান পাবে না, সন্তানও পাবে, তার মাও পাবে, যতদূর আমি জানি। তাই মানে মিত্তিরের বাড়িতেই বাচ্চা নিরাপদ, এই কথাটা কীরকম কথা? বাচ্চা তার বাবার সমস্ত সম্পত্তি পাবে বলে সেখানেই নিরাপদে কি কথা? তাহলে আপনি বলছেন যার যত ব্যাংক ব্যালেন্স, যত অট্টালিকা, যত জায়গাপত্র আছে সেইখানে নিরাপদ। তাহলে আমরা বহুবার অনেক সিনেমায় দেখেছি যে কোটি কোটি পতি কিন্তু তারা বাচ্চাকে অন্য জায়গায় মানুষ করেছে। তার কারণ হচ্ছে তাদের প্রচুর শত্রু আছে, তাদের শত্রুরা আর অ্যাটাক করতে পারে, সেই ভয়েতে তারা বিদেশে বাচ্চাদের পাঠিয়ে দেয় পড়াশোনার জন্য বা থাকার জন্য, যাতে কিনা তার বাবা যে এখানে মানে কোনো কারণে ডন বা কিছু অনেক সম্পত্তির অধিকারী, সেটার উপর যে প্রেশারটা আছে সেটা যেন বাচ্চা সন্তানের উপরে না পড়ে। এরকম তো আমরা বহুবার দেখেছি। তাহলে বাচ্চার বাবার কাছে অনেক সম্পত্তি আছে বলে সেখানেই বাচ্চা নিরাপদ, এটা আপনাকে কে বলল? বাচ্চার সম্পত্তির মানে বাবার সম্পত্তির উত্তরাধিকারী অবশ্যই বাচ্চা, এটা নো ডাউট, কিন্তু বাচ্চার সঙ্গে সঙ্গে তার মাও এই মুহূর্তে দাঁড়িয়ে যদি না তাকে সমস্ত জায়গা থেকে মানে শুধুমাত্র বাচ্চাটাকে নমিনি করে না যায়, তাহলে কিন্তু দুজনেই অধিকার মানে রয়েছে সেই জায়গা থেকে। তাহলে সেই অধিকার আছে বলে সেখানেই যে নিরাপদ এটা নয়, নিরাপদ আশ্রয় অন্য জিনিস, ঠিক আছে? কিন্তু সেইটা আমরা দেখেছি অনেক অনেক সম্পত্তির মালিক হয়েও তাদের বাচ্চাদেরকে তাদের বাড়িতে সেভ অ্যান্ড সিকিওর রাখতে পারে না, অনেক জায়গায় পাঠিয়ে দেয়। তাহলে আপনার এই কথাটা কিন্তু আমার মানে সঙ্গে মিলল না যুক্তিটা। আচ্ছা, নাকি হোগলার ভাড়া বাড়ি নিরাপদ, এটা ভাবুন। হোগলার ভাড়া বাড়ি মানে আমি যতদূর জানি যে রেন্টেড হাউসটা নেওয়া হয়েছে সেটা টিনু নিয়েছে, তো টিনুর ভাড়া বাড়ি এটা, এখানে হোগলা বোগলা চোগলা কেউ নেই, ঠিক আছে? মানে কারোর বাড়ি নয়, ঠিক আছে? সেটার উত্তর আজ আমাকে বুঝিয়ে দেবেন। বুঝিয়ে দিলাম। এটা বাড়িটাই তো যে বাড়িটা নেওয়া হয়েছে রেন্টেড হাউস, সেটা তো টিনু সুন্দরীর রেন্ট নেওয়া, সেখানে হোগলা বোগলা কেউ কারোর নামে রেন্ট নেওয়া নয়। হ্যাঁ, সত্যি যদি মিউচুয়াল সেটেলমেন্ট হয় টিনা আবেদন করুক, দুই পক্ষ আমরা বসতে রাজি আছি। হ্যাঁ, তো আবেদনটা কোথায় করবে? কোর্টে করবে। মানে যদি সত্যিই মিউচুয়াল সেটেলমেন্ট চায় টিনু সুন্দরী, তাহলে সেই আবেদনটা কোথায় করবে? আবেদন তো নিশ্চয়ই কোর্টে করবে, তো এটা তো নিশ্চয়ই ভার্চুয়াল জগতে করবে না। আর টিনা তার কোর্টের কোনো ব্যাপার স্যাপারই ইউটিউবে প্ল্যাটফর্মে আলোচনা করে না, তাই সে কি চেয়েছে আইনি প্রসেসে বা কি সেটেলমেন্ট চেয়েছে কি কি চেয়েছে সেটা আমি কিন্তু এই মুহূর্তে এখান থেকে বুঝতে পারছি না, আমার পক্ষে জানা সম্ভব নয়। তার কারণ টিনা তো সেগুলো ভিডিওর মাধ্যমে আমাদের কাছে বলছে না, তাহলে আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তাই সে মিউচুয়াল সেটেলমেন্ট চেয়েছে কি না চেয়েছে সেটা আমি জানি না, আদৌ আবেদন করেছে বা করবে সেটাও আমি জানি না। তাই ওর আইনি প্রসেস সম্বন্ধে আমার কোনো সম্যক ধারণা নেই। তবে সেটেলমেন্ট যদি চাইতেই হয় সেটা কোর্টের কাছে চাইতে হবে, যতদূর জানি। সেটা ইউটিউবের প্ল্যাটফর্মে এসে চেয়ে লাভ নেই। তাহলে দুই পক্ষই আমরা বসতে রাজি। দুই পক্ষ মানে একটা টিনার পক্ষ, একটা আপনার পক্ষ এবং আপনার ক্লায়েন্টের পক্ষ, মানে আপনি আপনার ক্লায়েন্টের পক্ষ হয়ে বসতে রাজি আছেন, এটাই বলতে চাইছেন তো? তো সেক্ষেত্রে সেটা তো টিনার ব্যাপার, এটা তো আমার ব্যাপার না। এই ব্যাপারে আমি তো আপনাকে কোনো রকম কিছু বলতে পারবো না। তবে সেটা ক্যামেরার ভিতরে না, মনে রাখবেন। ক্যামেরার ভিতরে তো টিনু আইনি কিছু জিনিস নিয়েই আসে না, বরং আপনার ক্লায়েন্ট এখানে ক্যামেরার সামনে আইনি সমস্ত কিছু বলে দিত। টিনুকে আমি দেখিনি যে আইন সংক্রান্ত কোনো বিষয় নিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে এসে আলোচনা করেছে। আচ্ছা, তাহলে ক্যামেরার ভিতরে মানে এটা আবার কি কথা? আমিও মা, সুতরাং মায়ের কষ্টটা অনুভব করতে পারি। এক্স্যাক্টলি, আপনিও মা এবং আপনি যে মায়ের কষ্ট অনুভব করবেন এটাই খুব স্বাভাবিক, কিন্তু কিছু জিনিস আইনের পথেই চলে। এক্স্যাক্টলি, আপনি এটা একদম খাঁটি কথা বলেছেন যে কিছু জিনিস আইনের পথেই চলে। তো আমার এখানে কিচ্ছু করার নেই, যেটা আইনি প্রসেসে চলছে এবং টিনু যেটা আইনি প্রসেসে নিয়েছে সেই ব্যাপারে আমি কি করে আপনাকে কিছু বলবো, কারণ আমি তো সেটা জানিই না। আইন দিয়েই শেষ করতে হয়, এক্স্যাক্টলি আইন দিয়েই শেষ করতে হবে। তাই এগ্রিমেন্ট করা হোক, রাজি আছি আমরা। তো এগ্রিমেন্ট করা হোক, এটা আমি আপনাকে মানে আপনি আমাকে তো বলছেন না, মানে আপনি টিনার উদ্দেশ্যে বলছেন। তো সেটা টিনা করবে কি করবে না সেটা একদম টিনার ব্যাপার, যেই ব্যাপারে আমি কোনোদিনই হস্তক্ষেপ করব না, কারণ আমি নিজে জানি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, এর বাইরে আমার অন্য কোনো পরিচয় ইউটিউব প্ল্যাটফর্মে নেই। আর সেই কন্টেন্ট ক্রিয়েটারের দায়রা কতটা, সে কতটা কাজ করতে পারে, ব্লগারদের কতটা কি বলতে পারে বা কি করতে পারে, বা তাদেরকে কনভিন্স করবার জন্য যেতে পারে নাকি তাদেরকে কিছু বলতে পারে বা কোনো আদেশ করতে পারে, সেটা সমস্তটা সম্বন্ধে আমার ধারণা আছে। তাই আমি আমার দায়রার বাইরে কখনোই বেরোবো না। আমার কাজ ভিডিও করা, ভিডিও করে দর্শকদের কিছু বলা, সেটাই দর্শকরা এন্টারটেন হোক, আনন্দ পাক, কখনো কখনো দুঃখও পেয়ে যায় আমার কারণে, তো সেটাই আমার কাজ, এর বাইরে কোনো কাজ আমার নয়। আচ্ছা, তারপরে তাহলে আমরা রাজি হয়ে যাব। আমরা মানে আপনি কার কথা বলছেন, আপনার এবং আপনার ক্লায়েন্টের? হ্যাঁ, জানি না এটা। আচ্ছা, বিশেষত ছোট্ট সোনা বহু মানুষ, ও না এটা তো পড়েছি, হ্যাঁ।
রাজি আছি আমরা, রাজি আছি মানে আপনি যে রাজি আছেন কথা বলছেন, মানে আপনি আপনার ক্লায়েন্ট শুদ্ধ এই কথাটা বলছেন। তো আপনাদের তরফ থেকে আপনি এই কথাটা বলেছেন, বেচুর তরফ থেকে এরকম কিছু আসছে না, ঠিক আছে? তো আমি ধরেই নেবো এটা আপনার আর বেচুর দুজনের মিলিত কথা। আর রইল বাকি হচ্ছে, আমি কিন্তু টিনার লিগাল টিমের কেউ নই, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তাই আমার কিছু এই ব্যাপারে মানে বলাটা সাজে না। এটা যেমনি আপনি বেচুর তরফের লিগাল টিমের অ্যাডভাইজার, তো তেমনি হচ্ছে টিনুরও আছে। তো তারা যদি মনে করে তাহলে তারা করবে, এটা তাদের চয়েস, আমার না। তো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো উনি আমাকে কি বলেছেন, এবং প্রতিটা কথা পড়ে পড়ে আমি উত্তর দিলাম। প্রথমে ভেবেছিলাম জিস্ট লিখে তারপরে বলবো, তারপরে বললাম না, প্রতিটা কথার প্রতিটা সেন্টেন্সের প্রথমে কোশ্চেনটা পড়ি, তারপরে আমি উত্তরটা দিই, তাহলে হয়তো তোমাদের বুঝতে সুবিধা হবে, সেই জন্য সেটাই বললাম। আর জানি না তোমাদের কেমন লেগেছে, মানে আমার উত্তর বা আমার বক্তব্য কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আমি Runa Life Style থেকে রুনা বলছিলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর ভিডিওতে যদি তোমাদের কিছু বক্তব্য থাকে সেটা তো জানাবেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, আর অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।